আছে, আঠা অনেক কাছে আছে। ডেট এক্সপায়ার ছিল, এক্সপায়ার ছিল, নাইলে আবার চেঞ্জ করবে কেন?
এক্সপায়ার কি দেখেন তো।
এক্সপায়ার না থাকলে তো চেঞ্জ করার কোশ্চেনই আসে না। আচ্ছা, আঠাই শুকায় নাই, একটু
ওটা লাগে ওই যে রাবার দিয়ে লাগানো আছে।
একটা তুলে দিয়ে নিচে একটা তুলে দিয়ে আগে তুলে ফেলে দিয়ে তারপরে লাগাইছে।
এটা তুলে ফেলেছে স্যার। আগেরগুলো তুলে ফেলছে স্যার।
দেখি, এটা থেকে তুলে এই যে নতুন আজকেরটা লাগাই দিছে না, স্টিকারটাও দেয় নাই। এই আপনাদের কি করবো বলেন তো? এদিকে আসেন ম্যানেজার সাহেব, এদিকে আসেন।
ম্যানেজার এদিকে আসেন।
আপনার ওইটাতে ডেট কবেকার ছিল বলেন? আপনি তুলে ফেলছেন মানে কি নিশ্চিত ডেট এক্সপায়ার ছিল, না এটা তো তুলতেন না।
না না স্যার, ওটা এক্সপায়ার থাকে না স্যার।
তাহলে তুলছেন কেন ওটা?
ওটা স্যার দ্বিতীয়বার আমরা একটা
তাহলে এটা লাগাইছেন তো এটাই লাগাই দিবেন তো, আঠা দিয়ে লাগান না কেন?
আটা স্যার, এটা পানিতে গলে তো এই জন্য আটাটা লাগাই না স্যার।
তাড়াহুড়া করে সময় পান নাই, তাড়াহুড়া করে সময় পান নাই,
শোনেন, আপনার যখন এটা ইনটেক থাকবে তখন এটা ভিজা থাকবে না, কারণ এটা আপনার ফ্রিজে ছিল, এটা তুলে ফেলছেন, তারপর এটা পানি পানি হচ্ছে, এই জন্য এটা লাগবে না, এই জন্য আপনি লাগান নাই।
মানে তাড়াহুড়া করে সময় পান নাই।
বোতলও তো বেশ অনেক কয়বার মনে হয় ইউজ করছে।
সোজা কথা। কারণ আমরা তো ভাই বাঙালি মানুষ, আমরা তো বুঝি নাকি?
এটা তো এক বোতল কয়বার।